আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন RGB লাইট। এই RGB লাইট ব্যবহার করে আপনার ঘরের সৌন্দর্যকে পঞ্চাশ গুণ বাড়াতে পারেন, কারণ এখানে হচ্ছে বিভিন্ন কালার থাকে। তো আমরা আজকে RGB লাইটটি খুলে চেক করব এবং বিভিন্ন কালার আমরা একটি রিমোটের মাধ্যমে চেক করব এবং এটা কিভাবে রিমোটটাকে আমরা ওপেন করব এবং কিভাবে সেটিং করব সম্পূর্ণ ভিডিও আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তাই ভিডিওটি শুরু করার ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখতেছেন একটি ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখন আনবক্সিং করি। এখানে দুটো হচ্ছে পিন দেওয়া ছিল, তো আমরা হচ্ছে পিন দুটো খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আপনারা ঠিক এভাবে পাবেন, ঠিক আছে। তো আমি পিন খোলার পর এদিকে যদি আমরা এখান থেকে একটা লাইট পাবো, এরপর হচ্ছে আমরা একটা রিমোট পাবো, এরপর হচ্ছে আমরা একটা চার্জার পাবো, এরপর হচ্ছে আমরা একটা অ্যাডাপ্টার পাবো, যেটা হচ্ছে মেশিন আর কি। তো এরা হচ্ছে আমাদের শেষ। তো আমরা যদি এটা একটু দেখি, এখানে মোটামুটি কিছু ডায়াগ্রাম দেওয়া আছে, তো সহজ। আর এটা হচ্ছে কত ভোল্টের চার্জার সেটাও দেখাচ্ছি আমি। আউটপুট হচ্ছে বারো ভোল্ট টু এম্পিয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে রিমোট, একাধিক কালার এখানে আছে। এবারে ব্রাইটনেস কমাতে পারবেন, মানে আলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অফ অন বিভিন্ন সিস্টেম করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার লাইট, ঠিক আছে। আমরা একটু খুলে নেই, যেহেতু আমরা এখন কানেকশন দিব, জাস্ট আমরা একটু খুললাম। তো খোলার পর আমাদের প্রথমে কিভাবে কানেকশন করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে তার আছে, ঠিক এই তারের সাথে আমাদের এই তারটা সংযোগ করতে হবে। কিভাবে দেখে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানেও কিন্তু একটা তীরের মতো দাগ দেওয়া আছে। এই তীর আর ওই তীর যেন মেলে, অর্থাৎ হচ্ছে দুই সাইডে তীর আছে, যখন আমরা এই তীরে তীরে মিলিয়ে দেব তার মানে আমাদের কানেকশন ওকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওকে। আমাদের এটা হচ্ছে আয়ার, এখানে আমরা রিমোটের সিগন্যাল দিলেই আমাদের লাইট মানে কন্ট্রোল করতে পারবো। এরপর আমাদের যে চার্জারটা আছে সেটা কিন্তু আমরা এখন খুলব। খোলার পর আমরা জাস্ট এটা কারেন্টে দিব। কারেন্টে দেওয়ার পর আমাদের এই মেশিনের সাথে এটা কিন্তু আমাদের লাগিয়ে দিতে হবে। তো লাগিয়ে দেওয়ার সাথে দেখতেছে অসাধারণ একটি কালার আমরা বা আমাদের চল চলা শুরু করছে, ঠিক আছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমাদের ব্যাটারিটা অন করতে হবে, মানে ব্যাটারি অফ থাকে। তো অন করার পর যদি আমি দেখেন আগে অফ করি, দেখেন আমার এটা কিন্তু অফ হয়ে গেছে, অসাধারণভাবে কিন্তু কাজ করে, ঠিক আছে। এরপর যদি আমি আবার অন চাপ দিই, দেখেন আমাদের অন চলছে। এরপর যদি আমি আলো কমাতে চান কমাই, এই যে আবার বাড়াইতে চাইলে বাড়ে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা একাধিক আর জি বি, মানে এক একটা এক এক কালার, আর এটা হচ্ছে জি, এটা হচ্ছে বি, ঠিক আছে। তারপর হচ্ছে ডাব্লিউ, মানে সব মিলে হয়তো বা সম্ভবত, হ্যাঁ সব ধরনের কালার এখানে আছে। এটা হচ্ছে ফ্ল্যাশ, মানে আপনার হচ্ছে ফ্ল্যাশ মারবো, অন হবে অফ হবে, আস্তে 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 বন্ধ হবে আবার চালু হবে। এটা হচ্ছে ফ্ল্যাশ।
এখানে কিছু মোড দেওয়া আছে, যেগুলো হচ্ছে আপনার সিলেক্ট করলে এরকম একাধিক ফিউচার পাওয়া যায়। আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি যে বন্ধ হচ্ছে আবার চালু হচ্ছে। এটা হচ্ছে আরেকটি মোড। আর এখানে হচ্ছে বিভিন্ন কালার আছে, আপনি কোন কালার চান সব রকমের কালার এখানে পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ধরনের প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনাদের রুমকে অসাধারণভাবে বানাতে পারবেন, মানে ডেকোরেশন করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের কাছে এই প্রোডাক্টটি নিয়ে যাচ্ছেন তারা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ স্টেট হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? আপনারা মাল হাতে পাওয়ার পর দেখে চেক করে তারপর হচ্ছে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বিজনেস কমে বাড়ে আর অফ, এই যেমন সুন্দর কাজ করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।